গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার বাপের বাড়িতে আর একটা নতুন দিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকেই চলে চলে যাব মায়ের বাড়ি থেকে। আর দেখো সকালবেলা উঠেই মা র চা বসিয়ে দিয়েছে। তো মাঝে মাঝে দুধ চা খাই, মাঝে মাঝে র চা খাই, যখন যেরম থাকে। আর দেখো এই প্লেটের মধ্যে আছে হচ্ছে নানান রকমের বিস্কুট। এখানে হচ্ছে বেকারির যে বিস্কুটগুলো থাকে সেগুলো আছে, টোস্ট আছে, মেরি আছে, নানান রকমের বিস্কুট আছে। আর এখানে হচ্ছে গরুর দুধ আছে, সেটা হচ্ছে মাম্মামকে খাওয়াবো। তো মাম্মাম এখনও ঘুমোচ্ছে, আজকে ওর অনলাইনের ক্লাসটা হবে, বুঝলে তো, ওই জন্য ওকে আগে আমি তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি। আর দুধটা একটুখানি গরম ছিল, ওই জন্য ফু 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 দিয়ে খাওয়াচ্ছি। আর ওর না এই আমার কোলে শুয়ে দুধ খেতে ওর খুব ভাল লাগে। আর এদিকে দেখো আমাদের তিনজনের চা, কারণ বোন তো সোমবারই চলে গেছে। আর সোমবার দিন আর রবিবার দিন মিলিয়ে একটা ভিডিও আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে শেয়ার করছি হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আর আমার বাবা না জানো তো পায়ের ব্যথার জন্য হাঁটু মুড়ে বসতে পারে না, খুব অসুবিধা হয় বসতে, ওই জন্য একটুখানি এরকম করে বসেই ভাত খায়, এরকম করে বসেই চা টা খায়, রাত্রিবেলা রুটিও খায়, মানে পায়ের প্রচুর প্রবলেম। আর এদিকে দেখো ঘড়িতে কটা বাজে, ঘড়িতে হচ্ছে পৌনে আটটা বাজে। মামামকে খাইয়ে দাইয়ে তারপরে একটু ভিডিও এডিটিং করা আছে, ভিডিও এডিটিং করে তারপরে মামামকে নিয়ে একদম চলে যাব হচ্ছে ওপরে। ওপরে গিয়ে ওকে অনলাইনে ক্লাস করাবো।
Do check your answers, everybody. फिर मैं नंबर लाइन एक्सप्लेन करूंगी, how to do number line.
মা মা টু এরটা এইটটা ভুল হয়েছে।
মুছে করো ঠিক।
টু এর থেকে পুরো নাইন নাইন অবধি করতে হবে।
হুম।
আর ওদিকে দেখো মাম্মাম তো ক্লাস করছে, আর মাম্মামের জন্য মা করে দিয়েছে হচ্ছে ঝোল ম্যাগি। আর এদিকে দেখো গরমা গরম ভাত হচ্ছে আমার জন্য, মানে মায়ের বাড়িতে গেলে এটাই আমার খুব ভালো লাগে খেতে। বেশ ব্রেকফাস্টে গরম গরম ভাত, আলু সেদ্ধ, তাও আবার আলু সেদ্ধের মধ্যে পেঁয়াজ দেওয়া, ডিম সেদ্ধ আর ঘি, ওফ জাস্ট অমৃত খাবার, মানে স্বর্গীয় খাবার। এই খাবার কোনো এই খাবারের কোনো ভাগ হবে না, স্বাদ হবে না, ভাগও হবে না। আর দেখো এদিকে মাম্মাম এখন বই নিয়ে করছে, পড়াশোনা করছে, একটার পর একটা ওর ক্লাস শুরু হচ্ছে। মানে একটা ক্লাস শেষ হওয়ার পরে আবার দশ মিনিট ফাঁকা দিয়ে আবার একটা ক্লাস হচ্ছে। আর এদিকে তো আমি ভাত নিয়ে বসে আছি, শুধু আমি ভাবছি আমি কখন খাবো, তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর ওদিকে ভাত খাওয়া হয়ে গেছে, মাম্মামের এখনও ক্লাস চলছে। আর এদিকে মা আজকে করছে হচ্ছে শুক্তো আর ছোট ছোট চুনো মাছের আলু বেগুন দিয়ে একটা কাই কাই মতো মাখা মাখা মতো ঝোল। এদিকে দেখো মায়ের তো মাছের ঝোলটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বড়ি ভেজে রেখেছে আর গোল গোল করে আলু ভেজে রেখেছে হচ্ছে মাম্মামের জন্য, কারণ মাম্মাম আগের দিন মানে হচ্ছে সোমবার দই দিয়ে ভাত খেয়েছে, ওর আজকে আর দই দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না, ও বলছে দিয়ার ঘি দিয়ে, দিয়ার ঘি বলতে গেলে মা বাড়িতে ঘি বানায়, সেই দিয়ার মানে আমার মায়ের ঘি দিয়ে আর হচ্ছে বড়া ভাজা মানে আলু ভাজা দিয়ে, আর মা কি সুন্দর ঝিরিঝিরি করে এ করেছে মানে পাঁপড় ভেজেছে, সেগুলো দিয়ে আজকে ও খাবে। ও আর দই দিয়ে খাবে না, কারণ দেখো ও তো ছোটো। হ্যাঁ, ও শুক্তোর ঝোল খেতে ওর খুব ভালো লাগে। আর এদিকে দেখো আদা ঘষাও আছে, কারণ শুক্তোর জন্য তো আদা লাগবেই। আর মা এদিকে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছে, তারপরে শুক্তোটা হয়ে যাবে করা। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই দুপুরবেলার কী কী খাবার আছে। এখানে দেখো সাদা ভাত আছে, একদম ঝরঝরে সাদা ভাত। আর মাছের ঝোলটা তো তোমাদের দেখানো হয়নি। এই দেখো একদম আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাখো মাখো করে ঝোল। আর দেখো এক প্লাস্টিক হচ্ছে পাঁপড় ভাজা। এটা হচ্ছে আমি, বাবা, মা, মাম্মাম সবাই মিলে একসাথেই ভাগ ভাগ করে খাবো। আর ওদিকে দেখো বাবা এখন একটুখানি শুয়ে আছে, তার কারণ এখনও আমার স্নান মান করা হয়নি। বাবা একটুখানি কী বলতো সকালবেলা থেকে কাজকর্ম করার পরে না একটুখানি মানে গরমকালের জন্য একটুখানি ক্লান্ত হয়ে পড়ে। আর মার তো ওদিকে রান্না বান্না এখনও করছে, এখনও বাকি আছে। তো আমি এদিকে হাত ধুয়ে আবার চলে যাই উপরে, তারপরে তোমাদের দেখাবো পরে শুক্তোটা কেমন হয়েছে। তো দেখো শুক্তোটার গেট আপটা এরকম হয়েছে। শুক্তোটাও না জাস্ট ফাটাফাটি হয়েছিল, কি বলবো তোমাদের। শুক্তো আর হচ্ছে মাছের তরকারি আর ভাত, একদম পরিষ্কার প্লেন খাবার। আর মাম্মামের জন্য আছে তো হচ্ছে ভাত, পাঁপড় ভাজা, ঘি। আর দেখো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। মা এদিকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। আর দেখো না গোল গোল করে কাটা আলু ভাজাগুলো আগে নিচ্ছ। আলু ভাজা খেতে ওর প্রচণ্ড ভালো লাগে। তো চলো দুপুরবেলার খাবারটা আজকে এইটুখানি। আর এরপরে চলে এসেছি একদম রাত্রির বেলায়। তো তোমাদের দাদাভাই তো ছিল না, অফিসের কাজের জন্য বাইরে গেছিলো বলে, ওই জন্য দু তিন দিন একটুখানি মায়ের কাছে ঘুরে এলাম। আর মানে মাম্মাম বারবার করে বলছিল, মাও বারবার করে বলছিল যে খেয়ে যা খেয়ে যা। তারপর দেখলাম যে তোমাদের দাদা ভাইয়ের কালকে মঙ্গলবার, গিয়ে যে আলু সেদ্ধ ভাত খাবো সেটাও হবে না, কারণ ওর ভাত খায় না, রুটি লুচি পরোটা খায়। তা শাশুড়িকে বলে দিলাম যে তুমি আর তোমার ছেলের জন্য তাহলে রুটি ফুটি যা করার বা করে নাও, আমরা তাহলে গিয়ে ভাত খাবো। কিন্তু কেমন যেন মায়ের একটু মন খারাপ লাগলো যে মেয়েটা চলে চলে যাবে, মেয়েটাকে না খাইয়ে পাঠাবো, ওই জন্য মা টাকা দিল। তাই বাইরে থেকে কিছু কিছু স্ন্যাক্স জাতীয়, মানে স্ন্যাক্স নয়, মানে কিছু কিছু হোটেল জাতীয় খাবার নিয়ে এলাম। তার মধ্যে মা প্রথমে বলে বলেছিল যে বিরিয়ানি আনতে, কিন্তু কি বলো তো বিরিয়ানিগুলো না সব দোকানে অনেকক্ষণ আগে থেকেই করা হয়ে থাকে, তো এবার যদি অম্বল টম্বল হয়ে যায়। তারপর মা বলেছিল যে কাবলি ছোলা আনতে। এবার কি বলো তো কাবলি ছোলা দিয়ে মা বাবা রুটি খাবে, ওই জন্য এক প্লেট চিলি চিকেন নিয়ে এসছে, আমাদের তিনজনের হয়ে যাবে। আর দুটো রুমালি রুটি নিয়ে এসেছি, কারণ মা তো জানতো যে আমি চলে যাবো, ওই জন্য মা আর আমার জন্য আটা মাখেনি, রুটিও করেনি। আর এদিকে আছে হচ্ছে এগরোল। এগরোলটা না বিশাল বড় সাইজের ছিল। তো মাম্মাম প্রথমে বলছিল যে এরকম বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে। আমি বললাম যে দেখ মাম্মাম, এরকম বিরিয়ানি কিন্তু গরমের মধ্যে খেতে খুব অসুবিধা হবে, খুব কষ্ট হবে, ওই জন্যই ও আর বিরিয়ানির জন্য বায়না করলো না, আমি এই এগরোল কিনে এনেছি বলে। আর শুধু ও বিরক্ত করছিলো লিমকা খাবে লিমকা খাবে, মানে না পাগল করে দিচ্ছিলো লিমকা খাবে লিমকা খাবে করে। তবে স্প্রাইট সবসময় খাওয়া হয়, ওই জন্য আজকে একটুখানি লিমকা নিয়ে এলাম। আর দেখো না বসে পড়েছি আমরা একদম এসি ঘরে, এসি চালিয়ে বসে পড়েছি, কারণ মা বাবারা রাত্রিবেলা এসি ঘরে এসি চালিয়ে বসে খায়, একটু শান্তি করে বসে খেতে পারা যায়। কারণ কি বলবো বন্ধুরা, এতটাই গরম পড়েছে, মানে এরকম রেকর্ড গরম হচ্ছে কুড়ি তিরিশ বছরে কোনো দিনই এরকম রেকর্ড গরম পড়েনি। তাই এরকম গরমের জন্যই মা বাবারা মাঝে মাঝে মানে রাত্রিবেলার করে এরকম এসিতে বসে, আগের দিনও যখন সেই ঘাটকালী মায়ের ঠাকুরের ভোগ খেয়েছিলাম, খিচুড়ি ভোগ খেয়েছিলাম, তখনও মানে এসি ঘরে বসেই খেয়েছি। তবে কি বলতো, তিনজন একসাথে খাই বটে, মানে মাম্মাম তো ছোটো, ওকে আর ধরছি না, তবে বোনের জন্য একটু মন খারাপ, মানে বোন যদি থাকে, বোনের সাথে যদি খায় তাহলে যেন মনে পুরো ভরাট সংসার। কারণ দেখো আমার বিয়ের আগে বোনের বিয়ের আগে তো আমরা চারজনেই ছিলাম, ওই জন্য বোন না থাকলে একটুখানি বোনকে একটুখানি মিস করি খুবই, মাও মিস করে। তো এই হচ্ছে আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া। আর এখন বাজে হচ্ছে মোটামুটি পৌনে নটা থেকে নটা, আর নটা দশ পনেরোর মধ্যেই বেরিয়ে চলে যাবো। এই দেখো চিলি চিকেনটা দেখেছো, খুব ভালো হয়েছিল খেতে, মানে কোনো রকমের উপরে অ্যারারুট ছিল না। এমনি দোকানগুলোতে যেরকম চিলি চিকেনের ওপরে অ্যারারুট থাকে, অ্যারারুট দিয়ে একদম চিলি চিকেনটাকে ভর্তি করে দেয়, সেরকম কিছুই ছিল না। তো মা এবার মানে কি বলবো সবাইকে দিয়ে দিচ্ছে, মানে খাবার বেড়ে দিচ্ছে, বাবাকে দেবে, আমাকে দেবে, তারপর মা খাবে। তো একটুখানি কাই কম হয়ে গেছিলো, তো প্রথমে ভাবলাম যে কাই যদি না খায়, সেই জন্য কাই একবার দিয়েছিলো, তারপর বললাম আরেকটু দিতে, আরেকটু নিলে ভালো হতো, একটু কাইটা কম হয়ে গেছিলো। তো রুমালি রুটি, চিলি চিকেন আর মাম্মামের এগরোল দিয়ে আজকে ডিনারটা শেষ করলাম। আর হচ্ছে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আছে হচ্ছে লিমকা। তো আজকে ভিডিওটা এইটুখানি। মা বাবার বাড়ি থেকে চলে আসতে সত্যিই খুব কষ্ট লাগে, কারণ দু তিন দিন ছিলাম তো আরও থাকার ইচ্ছা ছিল, কিন্তু মাম্মাম তো দুষ্টুমি করে। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি।